আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালোই ভাই।
ভাই এটাতে বলে মাথা ঘুরানির দিন শেষ,
মাথা ঘোরানোর দিন শেষ, এখন ডিজিটাল যুগ, ডিজিটাল বাংলাদেশ ভাই।
ডিজিটাল যুগ, ডিজিটাল বাংলাদেশ চলে আসছে।
এখন আপনি হোল্ডিং সিট, এটা আপনি হোল্ডিং সিট এইদিকে মুখ করে বসাতে পারবেন, দোনো দিকে মুখ করে বসাতে পারবেন।
হোল্ডিং। আচ্ছা, রমজান উপলক্ষে কি আপনাদের কাছে কোনো ধামাকা অফার আছে?
অবশ্যই অফার আছে, ধামাকা অফার, একবার রমজান উপলক্ষে ধামাকা অফার।
অবশ্যই আছে না? বাংলা কোনো গাড়ি আছে আপনার কাছে?
ভাই বাংলা গাড়ি ভাই আছে।
বাংলা কোনো গাড়ি আছে? বাংলা গাড়িও আছে।
জি, এটা অরিজিনাল চায়না গাড়ি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি অরিজিনাল বাংলা গাড়ি নাকি?
হ্যাঁ ভাই, ওইটা অরিজিনাল চায়না, মানে চায়না থেকে আসছে এই গাড়ি, অরিজিনাল চায়না সান্ডি গাড়ি।
অরিজিনাল চায়না সানডে ইজি বাইকের গাড়ি,
জি, ইজি বাইকের গাড়ি এটা, ইজি বাইকের গাড়ি বোরাক, আপনার 16 চাকা হবে।
16 চাকা হবে, বড় চাকা হবে।
জি, 16 চাকা, আপনার সকেট নাম্বার 16,
আচ্ছা, এখানে কি আপনার এই যে পলিটা ব্যবহার করছি, পলিটা এখনো খুলেন নাই তাই তো? এই যে
একবারে ইনটেক, একবার পর্যন্ত খোলা হয় না, দেখেন।
খোলা হয় না।
জি, পুরো ইনটেক, এই দেখেন, কোনো প্রতারণা ভাই হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কোনো ভাই প্রতারণা হবে আইসা? ভাই দাম তো দেন মাত্র মাত্র 1,55,000 টাকা। দাম তো দিয়ে দেন বাংলা গাড়ির দামে 1,55,000 টাকায় দিয়ে এই গাড়ি, ডবল সিটের গাড়ি নিতে পারবে তো 100%?
কি ভাই? ভাই জি, একবার পুরো 100% নিতে পারবে। চায়না গাড়ি 1,55,000 টাকা নিতে পারবে।
1,55,000 টাকায় ইজি বাইকের ব্যাটারি, ইজি বাইকের গাড়ি, দাতাই মোটর,
জি ভাই দিলাম। একবার ইজি বাইকের গাড়ি দাতাই মোটর কন্ট্রোলার থাকবে।
দাতাই থাকবে।
জি, এই যে দেখেন মোটর কন্ট্রোলার দাতাই।
এই যে কন্ট্রোলার এটা।
জি, এটা কন্ট্রোলার আপনার মোটর কন্ট্রোলার এই জায়গায় ব্যবহার করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, মোটর মাঝে দাতাই মোটর কন্ট্রোলার দিয়ে মাত্র 1,55,000 টাকা।
দাতাই মোটর কন্ট্রোলার 55,000 টাকা একবারে পাইকারি দেবে ভাই
আরে ভাই আজব ঘটনা। এই পাশে আরেকটা গাড়ি দেখছি, এটা কি
এই গাড়ি। এটা ভাই আপনার সান্ডি বোরাক, সান্ডি বোরাক, এটা বাউ সিটে গাড়ি,
সানডে বুরাক, মাত্র 1 লাখ কত আজকের দাম থাকবে পাইকারি।
একবার পাইকারি দেবে ভাই।
এটাতে কি মোটর কন্ট্রোলার?
এটা আপনার দাফাই মোটর কন্ট্রোলার, এটাও এই জায়গায় আমরা মোটর, এই যে কন্ট্রোলারটা এই জায়গায় আপনি দেখেন।
দেখি আপনার কন্ট্রোলারটা কোথায়, এই জায়গায় থাকবে।
জি, এই যে দেখেন দাতাই কন্ট্রোলার,
আচ্ছা, এই যে কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, এই যে দাতাই কন্ট্রোলার এবং দাতাই মোটর।
এই যে দেখেন একটা দাতাই মোটর কন্ট্রোলার,
তো সম্মানিত দর্শক, ভিডিও না দেখলে তো আর বুঝতে পারবেন না। তো এই গাড়ি আপনার আজকে কি পাইকারি দামে থাকবে, বাংলা গাড়ির দামে থাকবে?
একবার পাইকারি দেবে। জি ভাই, একবার বাংলা গাড়ির দামে নিতে পারবেন, অবশ্যই নিতে পারবেন।
বাংলা গাড়ির দামে নিতে পারবো অরিজিনাল চায়না গাড়ি দিয়ে দিবেন দোকানদার বাইরেদেরকে।
একবার বাংলা গাড়ি একবার পাইকারি দেবে, বাংলা গাড়ির দামে একবারে অরিজিনাল চায়না গাড়ি নিতে পারবেন।
1,55,000 হোল্ডিং দিছিলেন, এটা কত?
দিলাম ভাই 1 লক্ষ দিলাম, এরা দিলাম 1,50,000 টাকায়, 1,50,000 টাকা নিতে পারবেন ইজি ব্যাগের।
1,50,000, 1,50,000 টাকায়। সানডি গাড়ি বুক ব্যথা করবে, প্রতি জায়গায় জায়গায় সানডি লেখা থাকবে। এই যে ইয়েতে সানডি, এই যে এখানে পাপুসের ভিতরে, এখানে যদি আমরা দেখি সিটের ভিতরে,
জি ভাই, এমনকি দেন প্রতিটা জায়গায় জায়গায় সান্ডি, অরিজিনাল চায়না সান্ডি, পাপোশের ভিতরেও সান্ডি, সান্ডি, আবার সিঁড়ির ভিতরেও সান্ডি। এমনকি এই যে দেখেন সাউন্ড বক্সও সান্ডি লেখা আছে, প্রতিটা জায়গায় জায়গায় সান্ডি, ও একবার অরিজিনাল চায়না সান্ডি, দেখেন পিছনেও সান্ডি।
সাউন্ড বক্সে, ওরে ভাই কি কই, যে ভিতরে অরিজিনাল চায়না সানডি।
জি, 1,50,000 টাকা ভাই একবার পাই।
আচ্ছা আচ্ছা, 1,50,000 টাকায় আজকে ইজি বাইক।
জি, একবার
আজকের এই ভিডিওতে থাকবে 1,50,000 টাকা ইজি বাইক,
জি, বাংলা গাড়ির দামে আপনি নিতে পারবেন চায়না গাড়ি, চায়না গাড়ি।
বাংলা গাড়ি দামে নিতে পারবে আজকে চায়না গাড়ি। তো সম্মানিত দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।